আজকে আপনাদেরকে একটি কোড নম্বর সঙ্গে আমি পরিচয় করে দেবো। সেই কোড নম্বরটি যদি আপনারা ব্যবহার করেন আপনাদের সিমে, আপনাদের মোবাইলে, তাহলে যে কোনো মানুষকে আপনারা কান্না করাতে পারবেন। সেটা আপনার আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব যেই হোক না কেন, সে কিন্তু কান্না করতে লাগবে যদি আপনারা এই কোডটিকে ব্যবহার করে দেন তাদের ফোনে। এবং আপনাকেও যদি অতিরিক্ত বিরক্ত করে এবং অনেক বেশি আপনার কাছে ফোন আসে, তাহলে আপনি এইটিকে বন্ধ করে রাখতে পারেন। আপনার কাছে একটি ফোনও আসবে না। আপনি নিজে থেকে অন্য কাউকে ফোন করছেন, সেই ফোনটি যাবে, কিন্তু আপনার কাছে কোনো ফোন আসবে না, আপনি বিরক্ত হবেন না। চলেন এই কোডটিকে আপনাদেরকে দেখিয়ে দিই কেমনভাবে আপনারা এটি যে কোনো মোবাইলে আপনারা ট্রাই করবেন এবং আপনাদের কোনো ফোন আসবে না আপনাদের ফোনে, সেটা যে কারো মোবাইল হতে পারে। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কেমনভাবে এই কোড নাম্বারটি ব্যবহার করে আপনারা বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনকে কান্না করাতে পারবেন। আপনি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটি লাইক করে রাখবেন।
প্রথমে আপনাদের কলে চলে আসবেন। কলে আসার পরে এখানে ডায়াল করতে হবে ছয়টি নম্বর, ছয়টি কোড নম্বর। সেই কোড নম্বরটি বসানোর পরে আপনার ফোনে কেউ ফোন করবে না কিংবা বিরক্ত হবেন না আপনি। এবং আপনি যদি কোনো মোবাইলে করে দেন, আপনার কোনো বন্ধু বান্ধবের আত্মীয় স্বজনের নম্বরে করে দেন, তাহলে সেই কিন্তু কান্না করতে লাগবে। আপনি যতক্ষণ না এটা খুলে দেবেন তাকে, সে কিন্তু কান্না করবে, কারণ তার ফোনে কোনো ফোন আসবে না, সে বিরক্ত হবে না এবং সে টেনশনে কান্না করতে লাগবে, তার ফোনে ফোন আসছে না সেই কারণে। এখন আমি দুটোর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রথম একটা দেখিয়ে দেবো কেমনভাবে আপনি এটি চালু করবেন এবং দ্বিতীয়বার দেখিয়ে দেবো কেমনভাবে আপনারা এটা থেকে ফিরিয়ে আনবেন, সেটাও দেখিয়ে দেবো। প্রথমে আপনি ডায়াল করবেন এখানে স্টার টু ওয়ান স্টার, তারপর আপনার এখানে ডায়াল করবেন zero one six zero hash, এই নম্বরটি ডায়াল করবেন। এটাকে চালু করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন কল, এই কলে ক্লিক করবেন। এখন আপনাদের এটি সাকসেসফুল হয়ে গেছে। আপনি যদি এখন কোনো বন্ধুর করে দেন কিংবা বান্ধবীর করে দেন, সে কিন্তু কান্না করতে লাগবে, কারণ তার ফোনে আর কোনো ফোন আসবে না, তার কল অফ হয়ে গেছে। এখন আপনি যতক্ষণ না এটা ছাড়িয়ে দেবেন তার ফোনে আর একটি ফোনও আসবে না। সে কিন্তু অন্য কাউকে ফোন করতে পারবে, কিন্তু তার ফোনে একটি ফোনও আসবে না। এটা করার পরে কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, এই ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে আসার পরে এটাকে ছাড়াবেন কীভাবে সেটা আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এটি যদি না ফিরিয়ে আনেন কিংবা না ছাড়িয়ে দেন তাকে, তার ফোনে কিন্তু আর ফোন আসবে না, তার সিমটাতে আর কেউ ফোন করতে তাকে পাবে না, তার ফোনই আসবে না, তার ফোন তার ফোন বন্ধ হয়ে যাবে। তার ফোন থেকে অন্য ফোনে সে ফোন করতে পারবে, কিংবা তার ফোনে একটা ফোনও আসবে না, কল আসবে না তার ফোনে। এটাকে ছাড়ানোর জন্য আপনি প্রথমে এখানে ডায়াল করবেন হ্যাজ, তারপরে ডায়াল করবেন টু, তারপর ডায়াল করবেন ওয়ান, তারপরে আবারও হ্যাজ, তারপর এখানে দেখতে পাচ্ছেন কল লেখা আছে, এই কলে ক্লিক করবেন। এখন আপনাদের এটি ডিসেবল হয়ে গেছে, কল ফরোয়ার্ডিং ডিসেবল, এটা আপনাদের হয়ে গেছে সাকসেসফুল। তো এখন আপনাদের এই ফোনে ফোনও করতে পারবে, আপনি যদি কাউকে ফোন করেন সেই ফোনটিও যাবে এবং আপনাকে কেউ ফোন করলে সেই ফোনটিও আসবে। দুটোর মাধ্যমে আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা কল থেকে ফিরিয়ে আনবেন এবং কলটি বন্ধ করে রাখবেন, দুটোই আমি দেখিয়ে দিলাম। আপনারা যদি কাউকে করে দেন এরকম, সে কিন্তু কান্না করতে লাগবে। প্রথমের বার যদি ওটাকে করে দেন, তার ফোনে একটু ফোন আসবে না, সে কিন্তু কান্না করতে লাগবে। তারপর আপনার ছাড়িয়ে দেবেন, তখন সে শান্তি পাবে এবং আপনাকে ফোনের বস বলে ডাকবে। এখানে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, এই ওকেতে ক্লিক করবেন। এখন আপনাদের সম্পূর্ণ ওকে হয়ে গেছে। এখন আপনাদের ফোনে ফোন আসবে, ফোন করতেও পারবেন আপনি। সমস্ত কিছু চালু করা এবং বন্ধ করা দুটোই আমি দেখে দিলাম, দুটোই আপনারা এইভাবে করে নেবেন এবং এটা খারাপ কাজে ব্যবহার করবেন না কখনোই।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।